গল্পটির নাম অভিশপ্ত বাড়ি। গল্পটি মন দিয়ে শুনুন। রাত প্রায় সাড়ে দশটা। গাড়ি থামল গ্রামের এক প্রান্তে। চারিদিক গা ছমছমে অন্ধকার। কুয়াশায় ঢাকা পথের দুই ধারে ছায়া যেন নড়ছে। শীতের রাত, তবুও শরীরে কেমন ঠান্ডা স্রোত বইছে। রাহুল জানে না ঠিক কেন সে এই বাড়িটি কিনল। বাড়িটির নাম নীলকুঠি। ইংরেজ আমলের পুরনো এক দোতলা কাঠের বাড়ি, দীর্ঘদিন ধরেই পরিত্যাগ। গ্রামের মানুষজন কেউই ঘেঁষে না এই বাড়ির ধারে। লোকের মুখে প্রচলিত, এই বাড়িতে কিছু একটা আছে। তবুও শহরের ব্যস্ততা থেকে দূরে এসে শান্তির খোঁজে, লেখালেখির জন্য নিঃসঙ্গতা খুঁজতেই এই বাড়িতেই উঠে এলো রাহুল। প্রথম রাতে কিছু ঘটেনি, কিন্তু দ্বিতীয় দিন থেকেই বাড়িটা তার উপস্থিতি জানান দিতে শুরু করলো। দোতলার করিডোরে পায়ের শব্দ, অথচ কেউই নেই। রাতের নীরবতায় কানে আসছে কান্নার শব্দ, আবার কখনো হঠাৎ বন্ধ দরজা আপনা থেকেই খোলার আওয়াজ। রাহুল প্রথমে ভেবেছিল পুরনো কাঠের বাড়ি, এমন শব্দ হতেই পারে। কিন্তু রাতে ঘুমের মধ্যে কারো নিঃশ্বাসের শব্দ, হঠাৎ জানালার পাশে দাঁড়ানো একটা ছায়ামূর্তি, এগুলো কি স্বাভাবিক? রাহুলের মনে পড়ল গ্রামের এক বৃদ্ধ বলেছিল, এই বাড়িতে আগেও যারা এসেছিল তারা কেউ বেশি দিন থাকেনি, কেউ নিখোঁজ, আবার কেউ পাগল। রাহুল খোঁজ নেওয়া শুরু করলো। স্থানীয় লাইব্রেরি থেকে কিছু পুরনো নথি, পুরনো পত্রিকায় প্রকাশিত খবর। উনিশশো সাতচল্লিশ সালে এই বাড়িতে থাকতেন একজন ইংরেজ জমিদার, রবার্ট হ্যানলি। প্রচণ্ড নিষ্ঠুর, একাধিক স্থানীয় কিশোরীকে ধরে এই বাড়িতে আটকে রাখতেন। একদিন গ্রামের মানুষ বিদ্রোহ করে তাকে পুড়িয়ে মারে, আর সেই রাতের আগুনে পুড়ে মারা যায় এক কিশোরী। মেয়েটির নাম ছিল রূপা। লোকেরা কথা বলে, রূপার আত্মা এখনও আটকে আছে সেই বাড়িতে। সে মুক্তি চায়, প্রতিশোধ চায়। রাহুলের দিন রাত্রির বিভাজন মুছে যেতে লাগলো। সে লিখতে বসলে তার লেখায় যেন অচেনা শব্দ ঢুকে পড়ে। একদিন সে লিখল, আমি রূপা, আমি এখনও জেগে আছি। এই বাড়ি ছাড়বে না কেউ, যতক্ষণ না আমার কথা শোনা হয়। সে অবাক হয়ে দেখল, ওটা সে লেখেইনি। কিবোর্ডে হাত ছিল না, কিন্তু ল্যাপটপে অদৃশ্য হাতের ছাপ স্পষ্ট। রাহুল এবার গভীর রাতে ঘরের বাইরে বের হলো, ছাদে গিয়ে দাঁড়ালো। হঠাৎ হালকা হাওয়ার সঙ্গে ভেসে এলো মেয়েটির গলা, তুমি কি আমাকে মুক্তি দেবে? রাহুল ঘুরে দাঁড়াতেই দেখল এক কিশোরী মেয়ে, ছেঁড়া জামা, চোখে আগুনের ছায়া, মুখে একরাশ যন্ত্রণার ছবি। রাহুল পালাতে চাইল না। সে শান্ত গলায় বলল, তুমি কি রূপা? মেয়েটি বলল, হ্যাঁ, আমি রূপা। আমি আটকে আছি এই বাড়িতে। কেউ বিশ্বাস করেনি আমার আর্তনাদ, কেউ শোনেনি আমার শেষ কথা। তুমি শোনো। রাহুল তার খাতায় রূপার গল্প লিখতে শুরু করলো। অত্যাচার, হত্যা, তার আগুনে পুড়ে যাওয়া। সে গল্প যতই লেখে, রূপার পরিস্থিতি তত যেন শান্ত হয়। একদিন রাহুল লিখল রূপার শেষ ইচ্ছা, আমার মৃত্যুর পর পুকুর ঘাটে আমাকে মাটি দেওয়া হোক, না হলে আমি আবার ফিরে আসব। রাহুল বুঝল কি করতে হবে। বাড়ির পেছনে পুকুর ঘাটে খোঁড়া শুরু করলো। পরের দিন সকালে মাটি থেকে বের হয়ে এলো কঙ্কালদৃশ্য এক দেহ, সঙ্গে ছিল একটি ছেঁড়া চুড়িদার। সে থানায় খবর দিল। যথাযোগ্য সময়ে দেহটি উদ্ধার করা হলো। অবশেষে শান্তি। রাতে রাহুল আবার ছাদে দাঁড়ালো। এবার হাওয়া বইছে শান্ত, উষ্ণ এক পরশ নিয়ে। আর কোনো কান্নার শব্দ নেই, নেই পায়ের ছাপ, নেই নিঃশ্বাসের গন্ধ। শেষবারের মতো রূপা তাকে বলল, ধন্যবাদ, এবার আমি মুক্ত। রাহুল আজও সেই বাড়িতেই থাকে। এখন সে একজন জনপ্রিয় লেখক। তার প্রথম বইয়ের নাম অভিশপ্ত নীলকুঠির। বইয়ে সে যা লিখেছে তাতে নাকি কেউ কেউ পরে রাতের বেলায় ছায়া দেখতে পায়। রাহুল জানে কিছু সত্য কখনো একবারে মুছে যায় না। কিছু আত্মার যতই শান্ত হোক, তারা থেকে যায় কিছু শব্দে, কিছু স্মৃতিতে। এইখানেই গল্প শেষ করলাম। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করুন।